এই তাহিরির জ্বালাও পুরাও, এই তাহিরির জ্বালাও পুরাও, রাখিয়া তোমার তাহার আমি কত ভালোবাসি। এই আমার মুর্শিদ কেন আরে আমি আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আইলে আমার প্রাণের মুর্শিদ, আইলে আমার প্রাণের মুর্শিদ, আশাই রইলাম সাই।
আল্লাহ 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 আল্লাহ। এই বাবা, খেলা হবে, খেলা হবে, দেখো মজা। এই তাহেরী সারাদিন গান বাজনা ভণ্ডামি কইরে শায়েখ আহমদুল্লাহর নামে দুর্নাম করে, এটা কি মানা যায়? আপনারাই বলেন। দেখেন কি বাজনার বাজনা দিছে গো গানে। আইলা না আইলা না বন্ধু হইলা না আমারে, পাগল ময় একবার বাবলি না তোর হইবে রে মর। এই বাবা, এই বাবা, খেলা হবে। দেখলে তার ভালো লাগে, কইলে বারে জ্বালা। আমার দেখলে তারে ভালো লাগে, কইলে বারে জ্বালা। ভণ্ডামির একটু জায়গা আছে, সব জায়গায় ভণ্ডামি চলে না। এখন দেখো এই বাবা ঢেলে দেব, ঢেলে দিয়া বাইরে লয় হেই তাহেরী আবার আহমদুল্লাহ হাতে টক করলে। চব্বিশ ঘন্টার মধ্যে আলটিমেট দিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে আহমদুল্লাহকে পুলিশে দেবে। আমি চ্যালেঞ্জ দিলাম তোমাকে, সারা বিশ্বের মানুষের সামনে আমি চ্যালেঞ্জ দিলাম, নবী মাটির তৈরি, নবী একদম মাটির তৈরি, একদম মাটির তৈরি, নবী মাটির তৈরি, মাটির তৈরি, একশো পার্সেন্ট খাঁটি নবী মাটির তৈরি। পারলে তুমি আমার কথা উল্টা দিও তাহেরী, তোমাকে বিশ কোটি টাকা চ্যালেঞ্জ করলাম, বিশ কোটি টাকা। নবী মাটির তৈরি, আবার বলছি নবী মাটির তৈরি। কেমন করে মাটির তৈরি? আল্লাহ বলছেন কজ্জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলছেন কজ্জাকুম কজ্জাকুম মিনাল্লাহি কজ্জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। তার মানে নূর হিসাবে আল্লাহ কিতাবকে পাঠিয়ে দিয়েছে। আর আমাদের নবীকে বলে নূরের নবী। একদম এটা বললে ভুল হবে। এই যে আমাদের নবী হচ্ছে মাটির তৈরি, মাটির তৈরি। কথা ক্লিয়ার না ভেজাল আছে তাহেরী হুজুর? প্রয়োজন পড়লে যত সোশ্যাল মিডিয়ার লোক আছে এই ভিডিওটা উল্টায়, যত সোশ্যাল মিডিয়ার লোক আছে, আমি তাহেরিকে বিশ কোটি টাকা চ্যালেঞ্জ করলাম, নবী মাটির তৈরি, নবী মাটির তৈরি, এটার মধ্যে কোনো ভুল নাই, এটার মধ্যে কোনো ভুল নাই। তাহেরী এবি এক বন্ডামি করে আজাইরা পাবলিকের সামনে ভাইরাল হওয়ার জন্য চা ঢেলে দেয়, কফি খাই না চা খাই। আমরা কেউ কিছু বুঝি না, আমরা কি ফাউনি ভাই? ওরাই কয় ওরাই সব, আমরা কি ফাউনি ভাই? আরে যাই হোক, আলেম ওলামার দুর্নাম করতে চাই না, সব আলেমই তো একরকম না। যাই হোক, আমি তাহেরী হুজুরকে বলছি নবী মাটির তৈরি, নবী মাটির তৈরি, এটা নূরের তৈরি নয়, নয়। তাহেরী হুজুরকে আমি বিশ কোটি টাকা চ্যালেঞ্জ করছি, সারা বাংলার মানুষ যদি মানে বলতে পারে নবী নূরের তৈরি, তাহলে আমি তাহেরী হুজুরের কথাগুলো মানব। আর যদি যদি মাটির তৈরি হয় তাহলে তাহেরী হুজুরের আমার কথা মানতে হবে, কারণ সবার জ্ঞানই তো আর একরকম না। কারো কাছে তোমার কাছে তোমার বুদ্ধি, আমার কাছে আমার বুদ্ধি। যাই হোক, আমার কুরআন এবং হাদিস থেকে বলছি নবী মাটির তৈরি, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। আপনি আমি প্রয়োজন পড়লে হাজার হাজার আলেম ওলামা নিয়ে বসবো, এখানে দ্বন্দ্ব বিবাদ ফেতনা বাজানোর কোনো কারণ নাই, আমি চাই না।
যাই হোক, আমি বেশি কথা বলবো না। তাহেরী হুজুরকে সারা বিশ্বের মানুষ জানিয়ে দিক, আমি চ্যালেঞ্জ করলাম, নবী মাটির তৈরি, নবী মাটির তৈরি, নবী মাটির তৈরি, মাটির তৈরি, মাটির তৈরি, মাটির তৈরি, মাটির তৈরি। এটার মধ্যে কোনো ভুল নাই। আর যারা বলেন নূরের তৈরি, তাদেরকে আমি বলছি, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তুমি কোরআন গবেষণা করো, কোরআন রিসার্চ করো, তুমি জানো, তারপরে মানো একটা জিনিস। একটা জিনিস না জেনে ঠাস করে একজন বলল নূরের তৈরি, হ্যার কথা হই নাই, তুমি বললে নূরের তৈরি, তাহলে হবে না। তোমার জানতে হবে, জাস্ট রিসার্চ করতে হবে, তোমার দেখতে হবে ভুল আছে কি শুদ্ধ আছে, তোমার দেখতে হবে, তোমার রিসার্চ করতে হবে কোরআন। না জেনে এই এক কথা বলা যাবে না। যাই হোক, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যদি নবীর একটা হাদিস এবং মানে ব্যাখ্যা এবং কোরআন থেকে কিছু জানো, তাহলে তুমি অপর মানুষকে ছড়িয়ে দাও। এটা ভালো জানতে হবে, ভালো করে রিসার্চ করতে হবে, না জেনে আজ এরা এমনি কিছু বলা যাবে না। যাই হোক, তাহেরী হুজুরকে আমি বললাম নবী মাটির তৈরি, আবার বললাম নবী মাটির তৈরি, এটার মধ্যে কোনো ভুল নাই। আর আপনি বলেন নূরের তৈরি, আপনার সাথে চ্যালেঞ্জ হয়ে গেল।